হরে হরে। সুধীজন, ভক্তজন, ভগবতজন। আচ্ছা বাবা, কলিতে আমরা শাস্ত্র গ্রন্থে দেখতে পাচ্ছি এই যে গৌরাঙ্গ মহাপ্রভু, বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন রকম কথা। চৈতন্য ভাগবতে যান, কৃষ্ণ সারাবলিতে যান, চৈতন্য চরিতামৃতে যান, তিন রকম কথা। গৌরাঙ্গ মহাপ্রভু গেলাম পুরী ধামে, অর্থাৎ জগন্নাথ মন্দিরে তিনি বিলীন হয়ে গেলেন। এটাও লিখছে শাস্ত্র। আবার লিখেছে কি, গৌরাঙ্গ মহাপ্রভু বৃন্দাবনের পান্ডারা তাকে মেরে ফেলেছে, এটাও আছে। আবার পাওয়া গেল গৌরাঙ্গ মহাপ্রভু সুরধনী গঙ্গাতে ঝাঁপ দিয়ে দেহ বিসর্জন দিয়েছে। সঠিক কোনটা? আমাদেরকে সঠিক রাস্তায় দেখতে হবে। চৈতন্য ভাগবতে লিখেছেন জগন্নাথ মন্দিরে তিনি বিলীন হয়ে গেলেন। আচ্ছা যাক, এখন আমার জিজ্ঞাসা, মহাপ্রভু কি হলো তার প্রমাণ শাস্ত্র গ্রন্থে পাওয়া গেল, কিন্তু বিষ্ণুপ্রিয়ার শেষ পরিণতিটা কি হলো? তার তার স্ত্রী অর্ধাঙ্গিনী বিষ্ণুপ্রিয়া, কি তাই না? তার পরিণতিটা কি হলো? তিনি কি কোথাও মারা গেলেন না কারোর সঙ্গে বিলীন হয়ে গেলেন? এটা কি আমরা জানি? জানি? এটা আমরা জানি না, আমাদেরকে জানতে হবে।
আমার গৌরাঙ্গ মহাপ্রভু অর্থাৎ নিমাই কত বছর বয়সে সন্ন্যাসে গেছেন? তার বয়স কত ছিল? চব্বিশ বছর। আর বিষ্ণুপ্রিয়ার বয়স ছিল মাত্র চোদ্দ বছর। চোদ্দ বছর বয়সের মেয়েটা, মায়েরা একটু লক্ষ্য করে কথাটা শুনবেন, চোদ্দ বছর বয়সের মেয়েটা দেখিয়ে দিল যে স্বামী কি ধন। নিমাই চোদ্দ বছর বয়সের মেয়েটাকে রেখে, তার বয়স ছিল চব্বিশ বছর, তিনি চলে গেলেন কোথায়? কাটোয়া। কাটোয়া থেকে চলে গেলেন বৃন্দাবনে। এখানে চব্বিশ বছর বৃন্দাবনে কাটিয়েছিলেন, আরো চব্বিশ বছর কত হয় বাবা? আটচল্লিশ বছর বয়স। আমার নিমাই তার স্ত্রী বিষ্ণুপ্রিয়া মাত্র চোদ্দ বছর। নিমাই যখন সন্ন্যাসে যাচ্ছেন, তিনি কেন গেলেন? এই পাপাচ্ছন্ন কলির জীবকে উদ্ধার করবার জন্য। চোদ্দ বছর বয়সের মেয়েটাকে রেখে নিমাই যখন চলে গেলেন বাবা, বিষ্ণুপ্রিয়া আমার কাঁদত আর ভগবানকে বলতো, ঠাকুর আমার স্বামী যেন সন্ন্যাসে গিয়ে এই পাপাচ্ছন্ন কলির জীবকে উদ্ধার করে গেল। বিষ্ণুপ্রিয়া অনাহার নিদ্রায় স্বামীকে আশীর্বাদ করত। হরি, তিনি কি করতেন বাবা? সারাদিনে এক পাত্রে আতপ ধান, আরেকটা খালি পাত্র। ব্রহ্ম মুহূর্ত হইতে সূর্য অস্ত পর্যন্ত এই আতপ ধান একটু করে টুকত, আরেকটু করে চাল বের হতো। সারাদিনে যতগুলি চাল বের বের হতো, বিষ্ণুপ্রিয়া কি করত? সে আতপ চালগুলাকে রন্ধন করে আমার ভগবানের দুটি রাঙ্গা চরণে তুলসী পত্র নিবেদন করে তিনি সেবা নিত দিনে একবার।
আর সদা সর্বদাই ভগবানের কাছে কাঁদত। আটচল্লিশ বছর থাকার পর নিমাই কাটোয়া থেকে ফিরে এলেন। কোথায়? অদত্ত গৃহে। প্রভু কয়টা বাবা? প্রভু কয়টা? আপনার আগামীকাল লীলা কীর্তন শুনলে বুঝতে পারবেন। প্রভু তিনটা, নিত্যানন্দ প্রভু, গৌরাঙ্গ প্রভু আর অদ্বৈত প্রভু। কিন্তু এখানে কোনো প্রভু পূজা। আমার গৌরাঙ্গ মহাপ্রভু অদ্বৈত গৃহে ফিরে এসেছেন। এই সংবাদ মা শচীদেবী পেয়েছেন। অবধূত নিত্যানন্দটাকে বলছে, নিতাই বাপ আমার নিমাই ফিরে এসেছে। জানি অদ্বৈত গৃহে ফিরেছে আমার নিমাই, তুই জানো বাবা, আমার নিমাইকে একবার নিয়ে আয় না। আমি আটচল্লিশ বছর আমি আমার নিমাইকে দেখিনি, জানা। নিতাই বলেছে, মা আমার প্রভু কি আসবে? বলে বলি তোর মা ডেকেছে, নিশ্চয়ই আসবে বাবা। নিত্যানন্দ প্রভু আমার গৌর সুন্দরের কাছে গিয়ে বলছে, প্রভু অদত্ত গৃহে এসেছ, মা তোমাকে ডেকেছে, চল না একবার মাকে দেখা করি আয়। নিমাই বলেছে, দাদা আমি আর ফিরে যাব না রে, যদি আমাকে দেখার ইচ্ছা থাকে মাকে পাঠিয়ে দিও, নবদ্বীপের সবাই যেন আমাকে দেখতে আসে, আমি আর যাব না। কিন্তু হ্যাঁ শোন, সবাই আমাকে দেখতে আসবে, যেন একজন না আসে। কে? সবাই দেখতে আসবে, যেন বিষ্ণুপ্রিয়া তোমাকে দেখতে না আসে। তাই সংবাদ দিলেন মায়ের কাছে, সে মা যদি দেখতে হয় তুমি একবার অদত্ত গৃহে যাও।
শচীদেবী বৌমাকে বলছো, বৌমা সেজে গুজি নাও মা, একবার আমরা চল না নিমাইকে দেখে আসি। নিতাই বলেছে, মা গো সবাইকে যেতে বলেছে, কিন্তু হতভাগিনীকে যেতে বলেনি মা, আমার বিষ্ণুপ্রিয়াকে যেতে বলেনি। আছাড় খেয়ে পড়লেন মা বিষ্ণুপ্রিয়া। সবাইকে যেতে বলেছে, কিন্তু বিষ্ণুপ্রিয়াকে যেতে বলল না।